শুভ শারদীয়া বন্ধুরা, আর বড়দের প্রণাম। আপনারা সকলে কে কেমন আছেন? আমার পুজোটা এবার কীরকম গেছে জানেন? মোটে দুদিনের পুজো। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আমি যেতে পারিনি, আজ বেরোচ্ছি পরিবার নিয়ে। প্রতি বছর পুজো তো একভাবে কাটে না, এটাই সিস্টেম, এটাই নিয়ম, সবারই তাই হয়, আমারও তাই হয়েছে। এদের পুজো ক ঘন্টা তোমার? নবমীর দিন ক ঘন্টা থাকতে পারবে?
এক ঘন্টা।
এক ঘন্টা প্যান্ডেলে? প্যান্ডেল তো না, ওই তোমার ভবনের, হ্যাঁ ভবনের মধ্যে।
প্যাভিলিয়ন।
আর মিষ্টু তুই কয় ঘন্টা?
এক ঘন্টা, ওই এক ঘন্টায়।
এক ঘন্টায়।
এক ঘন্টায়। দেশ আর বিদেশ, এই হচ্ছে তফাৎ। যে শ্রেষ্ঠাংশ স্কুল থেকে এলো, ও যেতে গতকাল গেছিল, আজকে আর যাওয়া সম্ভব হচ্ছে না। মন খারাপ করো না বাবা, মন খারাপ করো না।
Crossing in front of us. If you can come back. Yes.
আমাদের গাড়ি চলে এসছে, আমরা এবার উঠি। যেতে আমাদের 25 মিনিট লাগবে। এই যে গুরুদুয়ারা আমাদের ফ্ল্যাটের সামনে, আর ওই যে ভাইয়ের ফ্ল্যাট দেখা যাচ্ছে, এই যে ভাইয়ের ফ্ল্যাট। দেশের পুজো আর বিদেশের পুজোর মধ্যে কিছুটা তো পার্থক্য আছেই, তবুও চেষ্টা আপ্রাণ করে এখানে। এবারের থিম লন্ডন। আমরা দেশেই বেরিয়েছি পুজো দেখতে, এটা দেশের বাড়ির প্যান্ডেল এগুলো। এই জায়গাটার নাম হেনল্ট। প্রতি বছর এদিকটা দিয়ে মানে যেতে হয়, প্রতি বছর কি এটাই রাস্তা যাওয়ার। আর বেশিক্ষণ নেই, মিনিট পাঁচেক আছে। চলে এসছি বন্ধুরা, ওই যে ওই ভবনটায় পুজো।
ওই যে ওখানে লেখা জ্যাক কার্টার প্যাভিলিয়ন।
এবার যাই, আপনাদের দেখাচ্ছি।
এই যে জ্যাক কার্টার।
হ্যাঁ এই যে চারিদিকটায় মাঠ।
চারিদিকে ফুটবল মাঠ।
এই যে গাড়িটা করে এসেছিলাম। নবমী বলে দেখুন একদম নিরিবিলি লাগছে। অষ্টমীর দিন কিন্তু অনেক ভিড় থাকে। গত বছর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী সব দিনই ছিলাম, দারুণ আনন্দ লেগেছিল। আর এসছি এখন কটা, ওই 7টার কাছাকাছি হয়তো বাজে। দেখুন লোক নেই বাইরে, আবার আসবে সব, কেন সারাদিন ভবনে থাকে, আনন্দ করে, বাড়িতে গিয়ে আবার রেডি হয়ে আসে। অনুষ্ঠান আছে সন্ধেবেলা।
ভগবান যা চাইবেন সেভাবেই হবে। ভগবান চেয়েছিল, মা দুর্গা মা চেয়েছিল যে নবমী দিন আসবো, তাই আমি মনে করি এটাই আমার পরম পাওনা যে মায়ের দর্শন পেলাম, নবমী দিন মায়ের আরতি দেখছি, ভীষণ ভালো লাগছে মন। পরিচিত দিদি বৌদিদের সঙ্গে দেখা হয়ে গেল, তো আমাকে বলার আগে ওনারাই ছবি তোলার জন্য ভালো লাগে দেখলে, ভীষণ আপন করে নেয়। তো ওনাদের ছেলে মেয়েদের অনুষ্ঠান এখন 3 দিন ভরেই নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, দেশ থেকে শিল্পীও নিয়ে আসে, গতবার এনেছিল। দারুণ জমজমাটি ব্যাপার, খাবার দাবারও থাকে আর সবাই মিলিত হয়।
এই দাদার পুজো খুব সুন্দর, আমাদের দাদার পুজো, হ্যাঁ তুলনা নেই, ভক্তি একদম।
হুম। ও না গো, তোমাকে তো মনে হয় জিজ্ঞেস করতে এত ভিড় হয়েছে, এবার ভিড়টা বেশি হয়েছে।
কালকে
ভালো আছো? Nice meeting.
কালকে ভিড়টা বেশি হয়েছে ষষ্ঠীর দিন থেকে।
হ্যাঁ, ষষ্ঠীর দিন থেকে আরম্ভ হয়েছে, এবারে ভিড়টা বেশি হয়েছে। এখানে এখানে পঞ্জিকা মতো হচ্ছে, কিন্তু অন্যান্য জায়গায় ওই কেউ করছে উইকেন্ডে, কেউ করছে এই করে, যার জন্য অতটা মানুষের এখন সনাতনই চায়।
হ্যাঁ হ্যাঁ।
এবার সন্তোষ মিত্র স্টাডি কি হলো?
ও বাবা, কি এখন বন্ধ করে দিয়েছে নাকি? না, বন্ধ তো করেনি।
এখনো জানি না তো।
না, সজল এখনো বন্ধ করেনি।
না না, বন্ধ করেনি তো।
না, বলছে তোমার ডিসিশন নাও, আমরা জনগণ যা বলবে তাই করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, মনে মনে কলকাতাতেই আছি,
হুম। হ্যাঁ হ্যাঁ, মনে হয় কলকাতা স্বাভাবিক, আমার তো সেই অবস্থা।
মনে মনে কলকাতাতেই আছি। এই মা, মা দুর্গা, তুমি যেখানে রাখবে মা, তুমি যা চাও।
সব ঠিক হবে, যেন সবার অভীষ্ট পূর্ণ হয়, সবাইকে সুস্থ রাখে, আনন্দে রাখে, সংসার যেন সুখের হয় সকলের।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ।
উনি কলকাতার পুরোহিত, ভীষণ ভালো মানুষ, যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছে। আসতে পারেনি তো সেই সময়, তো কোনো কিছু আর অপ্রাপ্তি থাকছে না।
মা নিচ্ছে। পদ্ম না।
তালের বড়া। ওই যে ইয়েটা কি বলে, ওই থালাটা শুদ্ধ রাখলেই তো হতো।
বন্ধুরা, আমাদের হয়ে গেল 25-এর পুজো। কালকে আসবো, কালকে মায়ের বরণ, কালকে আসবো যদি ভগবান চায়। এখন এই গাড়ির জন্য আবার দাঁড়িয়ে আছি, গাড়ি বুক করেছে মেয়ে, গাড়ি আসবে।
দেখতে দেখতেই পুজো কেটে গেল। এসছি শুধু নবমী দিন, তাও তো কিছুক্ষণের জন্য সন্ধেবেলা। এই যে এখন যাচ্ছি মাকে বরণ করতে। এখন নিশ্চয়ই ভিড় হয়তো হলের ভেতরে। পুজো আসছে, এটাই ভালো লাগে জানেন, সবারই হয়তো, হয়তো কি এটাই। যাই এখন মাকে বরণ করি। এবারে পুজোটা একটু অন্যরকম গেছে। এই দেখুন কেমন পরিবেশ এখানকার বরণের, আমাদের দেশের থেকে একটু আলাদা, তবে ভালোই লাগে, খারাপ না। এখানে দুর্গা মায়ের বড় ফটোতেই সবাই বরণ করে। আমিও করছি 2 বছর ধরে, এবার নিয়ে তৃতীয়বার। মায়ের তো বিসর্জন হয় না, মা সর্বক্ষণ আমাদের সঙ্গে থাকেন। আবার এক বছরের অপেক্ষা, মাকে বরণ করা হচ্ছে এক বছরের জন্য, আবার তৈরি হয় একটু একটু করে।
আগে তুমি ঘুরিয়ে নাও, পাঁচবার কি সাতবার মায়ের ফটো ক্লকওয়াইজ।
পরিবেশ দেখলে কি আর মনে হয় যে বিদেশে আছি? সব বাংলা কথা আসছে, সব নিজের, একান্তই যেন কত আপন সব কিছু। 5টা দিনের জন্য সারা বছরের অপেক্ষা, সেই আনন্দ।
মাকে বিদায় জানানোর পর তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
অপূর্ব মা লক্ষ্মী, একদম মা লক্ষ্মী।
আমাদের ওদের ইস্টার্ন ইকুইটি।
কেমন আছো তুমি? গত বছর তোমাকে নিয়েছিলাম।
তুলতাম আমি আর আপনি ওদের কাছে দেন।
চলো
বৌদি একটা তুলে নেন তো, ওই যে
দাঁড়াও।
রেস্টুরেন্টে সব মিটিং করি, এখান থেকে আমাদের ওখানে।
আচ্ছা, আপনি এই শহরের কোন কোন পার্টের গোল্ডেন? আমি লন্ডনে আসি, আমার এক ফ্রেন্ড ছিল এজওয়ার থাকতো, সেটা 98 আমি ঘুরতে আসছিলাম, আমার ফ্রেন্ড ছিল নটিংহ্যামে পিএইচডি করতো লন্ডন।
আগামীকাল থেকে সবাই যার যার ব্যস্ত জীবনে ফিরে যাবে, যতটা পারা যায় আনন্দ করে নিচ্ছে। আনন্দ তো আমরা কেউ কমাতে চাই না, আনন্দ বাড়াতেই চাই। এই আনন্দ আবার এক বছর, আবার এক বছরের জন্য র্যাপ করা হচ্ছে। ফাইবারের প্রতিমা তো কয়েক বছর ধরে চলছে, এটা তো আর দেশ নয়, বিদেশ। বললাম না যে একটু পার্থক্য আছে। এক বছরের জন্য মা আবার অন্তপুরে চলে যাবে, এক বছর পর আবার সবার মনে আনন্দ নিয়ে ফিরে আসবে।
এত অপূর্ব লাগছে।
বেশি নেই তো, আর বেশি কথাবার্তার মধ্যে যাচ্ছি না, কয়েকটা গান হোক।
দিয়ে গান হচ্ছে, একদিক দিয়ে বৌদি দিদিরা সব নাচ করছে। পুজোর পাশাপাশি খাওয়া দাওয়ার আয়োজনটাও বেশ করে। তো এখানে দেখুন, প্রথমে চমচম মিষ্টি দেখালাম, স্যালাড ছিল, এটা পটলের দোলমা, এটা ডাল, এটা মিক্সড ভেজ, আর এটা হচ্ছে আপনার আলু মাখা, শুকনো লঙ্কাও ভেজে রেখেছে। তারপর এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে একটা বিশেষ রাইস, কিন্তু খাবারটা দারুণ।
প্রসাদ তো অমৃত সমান বন্ধুরা, দারুণ অমৃতের মতো লাগছে। তো আমি মিস করেছি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী। তো কেন মিস করলাম আগামী ভিডিওতে অবশ্যই জানতে পারবেন। সবাই ভালো থাকবেন।